সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানী আসাদ গেট মোড় থেকে। আমি ঠিক মানিক মিয়া এভিনিউ এই মুখে আছি। আপনাদের সবাইকে জানাই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই আলপনা। এই মানিক মিয়া এভিনিউ এর সুপ্রশস্ত দীর্ঘ রাস্তা জুড়ে আলপনা। তো আমরা এখানে দেখছি প্রচুর মানুষ এসেছেন ঈদ উপলক্ষে। ঈদের ছুটির মধ্যেই পয়লা বৈশাখ পড়ে গেছে, দুটির উৎসব একসঙ্গে চলছে। তা আমরা এই আলপনাটি একটু দেখব এবং একই সঙ্গে আমরা মেট্রো রেলেও ভ্রমণ করব। মেট্রো রেলেও ঈদের ছুটিতে এবং পয়লা বৈশাখ উপলক্ষে কেমন দর্শনার্থী মানুষজনের উপস্থিতি সবকিছুই আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। দেখতে পাচ্ছেন খুব চমৎকার আলপনা এবং এখন ছুটির সময় ফাঁকা ঢাকায় এই রোডে অনেকটা জ্যাম লেগে গেছে। দর্শনার্থী মানুষজন দেখার জন্য যে আসছেন গাড়ি নিয়ে, বিভিন্ন যানবাহন নিয়ে, সেটারই জটলা তৈরি হয়ে গেছে। আমরা আলপনা দেখছি, সেই সাথে এখানে অনেকটাই ভিড়ও লক্ষ্য করছি। এই পাশে প্রচুর যানবাহন এবং রাস্তা জুড়ে খুবই চমৎকার আলপনা। আমাদের জাতীয় সংসদ ভবন দেখতে পাচ্ছেন, সংসদ ভবন এই পাশেও আলপনা। প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং এই দুই রাস্তাতে দুপাশেই আলপনা করা হয়েছে। তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দেখতে পাচ্ছেন সন্ধ্যার আগ মুহূর্তে কি পরিমাণ যানবাহন দুপাশে, এদিকেও যানবাহন, মানুষজন ছবি তুলছেন, এই দৃশ্যগুলো ধারণ করছেন মোবাইলে, বিভিন্ন ক্যামেরায়। পুরো এক কিলোমিটার রাস্তা জুড়ে এই দুপাশে এভাবে আলপনা করা হয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন মেট্রো লাইন, আর একটু সামনেই আমাদের ফার্মগেট মেট্রো স্টেশন। আমরা সেখান থেকে মেট্রো রেলে ভ্রমণ করে যাব উত্তরা উত্তর স্টেশন, অর্থাৎ দিয়াবাড়িতে। এই উত্তরার দিয়াবাড়ি যে জায়গাগুলো আছে সেখানেও বিকেলের পর মানুষের ঢল। চলুন আমরা একটু সবকিছুই দেখি আজকের এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন খামারবাড়ি মোড়ে চলে এসেছি। রাস্তা কিন্তু অনেকটাই খালি ঈদ উপলক্ষে, কিন্তু আমরা মানিক মিয়া এভিনিউতে প্রচুর যানবাহন, মানুষের উপস্থিতি দেখেছি। ঈদের আমেজ চলছে পুরো ঢাকা শহর জুড়েই।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি ফার্মগেট মেট্রো স্টেশনের নিচেই, ঠিক কুতুববাগ দরবার শরীফের পাশেই। আমরা এই পাশ দিয়ে এখন উঠে যাব। এটা হচ্ছে কুতুববাগ দরবার শরীফ ফার্মগেট, তার নিচে একটি রেস্টুরেন্ট, এপাশে রাস্তা, আর একটি বড় করিডোর চলে গেছে, ফুটওভার ব্রিজ টাইপের করিডোর, একবারে ফার্মগেট মেট্রো স্টেশন বরাবর। প্রিয় দর্শক দেখছেন এই করিডোরগুলোতেও কিন্তু এইভাবে কর্মীরা ক্লিন করছেন। তো আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট রাখবো যে মেট্রো রেল স্টেশনটাকে কোনোভাবে এ ধরনের নোংরা আবর্জনা রাখবেন না বা ময়লা করার চেষ্টা করবেন না। এপাশে পুরো লম্বা হয়ে গেছে ফার্মগেট মেট্রো স্টেশন। সামনে এদিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র্যাম্পও আছে, যেটি নেমে গেছে এই প্রান্তে এসে। আপনারা জানেন যে ফার্মগেট মেট্রো স্টেশনে কিন্তু একটি শপিং মলও হবে এবং কারণ বাজারেও হবে। তো শপিং মলের নিচে এখনো কাজ শুরু হয়নি, দোকানপাটগুলো বসা শুরু হয়নি। এই যে দেখতে পাচ্ছেন নিচে যে শাটারিংটি আছে, এটি হচ্ছে শপিং মলের ভেতরের অংশ হবে। এখন শাটারটি লাগানো আছে। এ ধরনের লাগেজ নিয়ে আসা যাবে। আপনারা অনেকে বলেন লাগেজ নিতে দেয় না, কিন্তু লাগেজ নেওয়া যাবে। আমরা একটু রিচার্জ করে নেব এই সুযোগে, কারণ অন্যান্য স্টেশনগুলোতে ব্যাপক ব্যস্ততা। এদিক এই প্রান্তে যেহেতু ভিড় কম ছিল, কার্ডটি রিচার্জ করে নিলাম। এখন প্রিয় দর্শক আমরা এদিক দিয়ে উঠে যাব প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য। তিন ফুটের অধিক যে সকল শিশু তাদের কিন্তু টিকিট লাগবে। আমরা যাব দুই নম্বর প্ল্যাটফর্ম, দুই নম্বর প্ল্যাটফর্ম এ পাশে।
এবারের বাংলা নববর্ষকে ভিন্ন রূপ দিয়েছে এবং আরও বেশি প্রাণবন্ত করেছে ঢাকাবাসীর গর্বের মেট্রোরেল। মেট্রোরেলে করে দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের বাংলা নববর্ষ উদযাপন দেখার জন্য।
আর দুই মিনিট পরেই আমাদের ট্রেনটি আসবে, আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। আমরা আছি ফার্মগেট মেট্রো স্টেশনে, এখান থেকে যাব একবারে শেষ প্রান্ত উত্তরা উত্তর। আমরা ফার্মগেট থেকে উত্তরা উত্তর পর্যন্ত যেতে মাঝখানে নয়টি স্টেশন পার হব। যাত্রাপথ আমাদের এদিকে। বাংলার নববর্ষ এবং ঈদের ছুটি চলছে, যে উপলক্ষে দেখা যাচ্ছে যে প্রচুর শিশু, ছোট ছেলে মেয়েরা পরিবারের সাথে এসেছে এবং সবার সাজের মধ্যে আমরা পয়লা বৈশাখের যে লাল সাদার আধিক্য, লাল সাদা সেই রংটা দেখতে পাচ্ছি। আপনারা যারা মেট্রো রেলে যাতায়াত করেন অনেকে হয়তো জানেন, মেট্রো রেলে ওঠার সময় বলা আছে তাড়াহুড়ো না করার জন্য। এছাড়া খাবার গ্রহণ একেবারে নিষেধ, ধূমপান নিষেধ, পানের পিক থুতু এগুলো ফেলানো যাবে না স্টেশনে।
বিগত কয়েক বছরের তুলনায় এবার মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণকারীও বেশি ছিল।
আমাদের ট্রেন চলে এসেছে এবং ট্রেনে প্রচুর যাত্রী দেখতে পাচ্ছি আমরা। প্রত্যেকটা কোচে যাত্রীতে ভরপুর। এই কোচটাতে ওঠা যেতে পারে।
মেট্রো স্টেশনগুলোতে দেখা যায় নারী, পুরুষ ও বাচ্চারা বৈশাখের নতুন পোশাক পরে ছবি তোলার উৎসবে মেতে উঠতে। মতিঝিল ও উত্তরা প্রান্ত থেকে যাত্রীরা শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে নেমে যোগ দেন বাংলা নববর্ষের উৎসবে। আবার মঙ্গল শোভাযাত্রা শেষ হওয়ার পর থেকে ফিরতি যাত্রায় সবাই নিজ নিজ গন্তব্যে ফিরেছেন মেট্রো রেলে চড়েই।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বিজয় সরণি।
তীব্র গরমে সকলের যাত্রাকে আরামদায়ক করেছে আমাদের আধুনিক গণপরিবহন মেট্রো রেল।
This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani.
বিপুল সংখ্যক মানুষ মেট্রো ব্যবহার করে বর্ষবরণ অনুষ্ঠানে আসছেন। বৈশাখ উৎসবের মূল আয়োজনস্থলে মেট্রোর এই দুটি স্টেশন থাকায় অল্প সময়ে তারা উৎসবে আসতে পারছেন। এতে পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে মেট্রোরেল ভ্রমণ করতে পেরে তারা ব্যাপক খুশি। ঈদের দিন ও ঈদের পরদিন মোট দুই দিন বন্ধের পর শনিবার তেরো এপ্রিল আবারও চালু হয় মেট্রোরেল। এতে ঈদ আনন্দে মেট্রোরেলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর সুযোগ পায় রাজধানীবাসী,
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
যার সঙ্গে বাড়তি মাত্রা যোগ করেছে পহেলা বৈশাখ। ঈদ ও পহেলা বৈশাখের এই উৎসবমুখর পরিবেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো সবার জন্যই আনন্দের।
Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
সেই আনন্দে মেট্রোরেল যোগ হওয়ায় উচ্ছ্বসিত যাত্রীরা।
Please stand clear of the doors.
রমজান শেষে মেট্রোরেল বর্তমানে সকাল সাতটা দশ মিনিট থেকে রাত আটটা চল্লিশ মিনিট পর্যন্ত চলাচল করছে এবং মেট্রোরেল সাপ্তাহিক বন্ধ শুক্রবারে। আমরা আজকে আমাদের এই যাত্রাপথে আমাদের সম্মানিত দর্শকবৃন্দের কিছু কমেন্ট নিয়ে আলোচনা করব।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা
অনেকগুলি কমেন্ট বেশ কয়েকদিন আগে করেছিলেন, সেই কমেন্টগুলি নিয়েও আমরা আজকের এই যাত্রাপথে দেখব এবং আলোচনা করব।
পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station is Agargaon.
আমাদের একজন সম্মানিত দর্শক, তিনি নিয়মিত ভিডিও দেখেন, কমেন্ট করেন। তিনি লিখেছেন, দাদা আপনার ভিডিওগুলো মেট্রো অথরিটিকে ট্যাগ করেন, ওনাদের তো মনে হয় ট্রেন ফাঁকা যায়। না, মেট্রোরেল কর্তৃপক্ষ খুব ভালোভাবে বিষয়গুলো জানেন। আমরা যেভাবে যে জিনিসগুলো অবলোকন করছি, দেখছি, তারাও এই বিষয়গুলো সবসময় আপডেট রাখছেন। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ জানাই। আমাদের একজন সম্মানিত দর্শক ইকবাল হোসাইন এই আইডি থেকে তিনি কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, এত ভিড়, আবার বাংলাদেশের যেই মানুষ হুড়াহুড়ি এই মেট্রোতে উঠতে হবে, অন্য একটি কিছুক্ষণ পর আসতেছে, এই ধৈর্য নেই।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
অর্থাৎ মেট্রো রেলের যেই ট্রেনটি স্টেশনে আসে সেটিতেই তারা জোর করেও চড়তে চান, পরেরটিতে চড়ার জন্য তারা অপেক্ষা করেন না।
দয়া করে নিরাপদ। Doors will open on the right. Please mind the gap.
আসলে এই রোজার মধ্যে অফিস ফেরত মানুষজন কারওয়ান বাজার, শাহবাগে কিন্তু ওঠার মতো আর স্পেস পান না, তাই তারা চাপাচাপি করে ওঠার চেষ্টা করেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনেও তারা যদি দুই তিনটা ট্রেনে নাও ওঠেন, তারপরেও কিন্তু ট্রেনে জায়গা হয় না। কারণ আমরা দেখেছি মতিঝিল এবং বাংলাদেশ সচিবালয় এবং টেনে টেনে ঢাকা বিশ্ববিদ্যালয় এই তিনটি স্টেশনে আসার পরে শাহবাগ, কারওয়ান বাজার, ফার্ম গেটে কিন্তু আর যাত্রী ওঠার মতো ট্রেনগুলোতে জায়গা থাকে না।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara.
একবারে অফিস টাইমে চারটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এই সময়টাতে।
This train is bound for Uttara North. Next station is Shewrapara.
আমাদের একজন সম্মানিত দর্শক মাসুদুর রহমান এই আইডি থেকে কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, after thirty years later went to visit my motherland and it was during fasting month. I have reached Zia International Airport for departure during Iftar time, Muslim fasting end times, and I have found Dhaka International Airport main gate, main gate is located down because Muslims people are praying. Uh, more than two thousand people are waiting outside of Dhaka International Airport and year was two thousand sixteen.
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
Uh, during Eid, why metro will close?
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
North America or Europe during Christmas all metro service are open for public, but why not in Bangladesh?
Shewrapara. Doors will open on the left. Please mind the gap.
In Bangladesh, why you not thinking about non-Muslims as like as North America or Europe? আপনার কমেন্টের জন্য ধন্যবাদ। আপনি অনেক বিষয় বলেছেন।
তবে আপনি যে জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথা বলেছেন দুই হাজার ষোলো সালে, সেটি কিন্তু নাম পরিবর্তন হয়েছে মোস্ট প্রবাবলি দুই হাজার নয় সালের পরে। এটি এখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এত বড় নাম না বললেও ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বললেও বোঝা যায়।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
যাই হোক, যেহেতু এটি পুরোনো নাম ছিল সেজন্য হয়তো বলেছেন। আর যে বিষয়গুলো বলেছেন মেট্রো রেলের যে বন্ধ থাকা ঈদের সময়, এটি আসলে ঈদের সময় এই জন্য বন্ধ থাকবে, মেট্রো রেলের স্টাফ যথেষ্ট নয় এবং মেট্রো রেলে হয়তো বা ওই সময়টাতে মানুষের তেমন প্রয়োজন নেই, যারা ঘুরবেন তারা হয়তো দর্শনার্থী, সেজন্য বন্ধ রেখেছে।
পরের station Kazipara. This train is bound for Uttara North. Next station is Kazipara.
জানি না সামনের দিনে হয়তো ঈদের দিনগুলোতে খোলা থাকবে, কারণ আমরা বিগত বছরে ঈদের দিন কিন্তু মেট্রো রেল খোলা পেয়েছি এবং চড়েছি। আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।
কাজীপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমাদের একজন সম্মানিত দর্শক গিগা ফোর্স এই আইডি থেকে কমেন্ট করেছেন, তিনি লিখেছেন there need to be more bins outside the station.
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Doors will open
Metro রেলের বাইরে কিছু নোংরা আবর্জনা দেখার জন্য তিনি বলেছেন সেগুলোতে বিন দেওয়ার।
Please mind the gap.
তবে মেট্রো রেলের বিন কতক্ষণ থাকবে সেটিও একটি বিষয়, কারণ বাইরে তো অনেক সময় এগুলো টোকাইরা চুরি করে নিয়ে যান, এর জন্য বেশি বিন দেওয়াটাও সম্ভব কিনা।
ট্রেনটির গন্তব্যস্থল Uttara উত্তর।
এমন তিনি আরও একটি কমেন্ট করেছেন, they need to have traffic lights and crossing near the station so that people don't climb over the railings.
পরের station Mirpur দশ।
এই railing এর উপর দিয়ে পার হয়েছিলেন।
This train is bound for Uttara North.
traffic light এবং ক্রসিং থাকা দরকার আছে মানে স্টেশনের নিচ দিয়ে।
Next station is Mirpur ten.
এটাও একটি বিষয় যে কারণে তারা পার হতে পারছে না, সেজন্য তারা এটা এই রেলিংয়ের উপর দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে। ভালো একটি বিষয় আপনি শেয়ার করেছেন, thank you so much for your comment.
Mirpur দশ।
আমাদের সম্মানিত দর্শক তিনি কমেন্ট করেছেন, লিখেছেন yes, need more sky walk, more lift elevators, direct connection to hospital and shopping malls.
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten. Doors will open on the left.
ঠিকই বলেছেন, এ ধরনের ব্যবস্থাগুলো চালু হচ্ছে আমাদের metro রেলের তিনটি স্টেশনে, শাহবাগ, ফার্মগেট এবং বাংলাদেশ সচিবালয়।
Please mind the gap.
ইতিমধ্যে শাহবাগের এই স্কাই ওয়াক যেটি, সেটি দৃশ্যমান হচ্ছে। ফার্মগেটে হবে হয়তো, ফার্মগেটের যে ওভারব্রিজটি আছে, ফুট ওভারব্রিজ, সেটির সঙ্গে সংযুক্ত হবে এবং বাংলাদেশ সচিবালয়ের সঙ্গেও যুক্ত হবে একটি স্কাই ওয়াক, প্রেস ক্লাবের যে স্টেশনটি সেটি।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এগুলো হলে আসলে দৃশ্যমান হলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। আমরা বিদেশের স্কাই ওয়াকগুলো দেখি এবং এই নিউজগুলো যখন করেছে কোনো চ্যানেল বা ইউটিউব চ্যানেল, তখন তারা বাইরের স্কাই ওয়াকগুলো দেখিয়েছে বারবার।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো।
আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।
This train is bound for Uttara North. Next station is Mirpur eleven.
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী মোহাম্মদ ইফতেখার হোসেন, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন, crowd management efficiency level needs to be improved. In fact, authority has to arrange more training for their employees and passengers have to be cooperative at the same time. ঠিকই বলেছেন, জনগণের মধ্যে সচেতনতা, যাত্রীদের মধ্যে সচেতনতা বিল্ড আপ করার জন্য এবং এই স্টাফদেরকে আরও ট্রেন করা দরকার।
Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
তাহলে এই যে যে সমস্যাগুলো আছে
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সেই সমস্যাগুলো অনেকটা কেটে যাবে।
Mirpur eleven.
আপনার কমেন্টের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
Doors will open on the left. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আপনি আরও একটি কমেন্ট করেছেন, আপনি লিখেছেন, Karwan বাজারের কাঁচা বাজার অংশটি অত্যন্ত অপরিচ্ছন্ন, প্রয়োজনে অবকাঠামোগত পরিবর্তন করে হলেও বাজারটি পরিচ্ছন্নতা নিশ্চিত করা দরকার, নইলে কয়েক বছরের মধ্যে মেট্রো রেল স্টেশনটি সাধারণ রেল স্টেশনের মতো নোংরা ও দুর্গন্ধযুক্ত দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত হয়ে পড়বে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallabi.
এ ব্যাপারে রাজউক ও সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি।
This train is bound for Uttara North.
ইতিমধ্যে আপনি জানেন যে এই বাজারটি উঠে যাবে।
Next station is Pallabi.
এই এর রিপ্লাই দিয়েছেন আমাদের সম্মানিত দর্শক Amjad Rafsani. তিনি বলেছেন, ঈদের পরে কারওয়ান বাজার কাঁচা বাজার সরে যাচ্ছে। হ্যাঁ, এটি সরে যাবে গাবতলীর দিকে, দেখার বিষয়। এবং একটা মজার বিষয় আপনাকে বলি, মাঝে মধ্যে মনে হয় যে ঢাকায় যে গ্রিন রোড আছে সেটি গ্রিন রোড মনে হয় না।
Pallabi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমি যখন কারওয়ান বাজারের ভেতর দিয়ে যাই, এই রোডগুলো দেখলে মনে হয় যে এটি গ্রিন রোড, কারণ কারওয়ান বাজারের সবজি বাজারের কারণে পুরো রাস্তাটাতে সবুজ পাতায় ভরে থাকে, পুরো গ্রিন হয়ে থাকে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
জুতো গাড়ি যা যাবে সেগুলো এরকম সবুজ হয়ে যায়। তো মাঝে মধ্যে ওই জায়গাগুলোর কথা বলি যে এরকম গ্রিন রোড। কারওয়ান বাজারের এই ময়লা পরিচ এই ময়লাগুলো স্টেশনের মধ্যে প্রবেশ করবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
তো যাই হোক, এটা একটি ভালো ডিসিশন হবে যদি এই বাজারটি এখান থেকে সরে নেওয়া হয়। আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আমাদের একজন সম্মানিত দর্শক আবিদ আহনাফ এই আইডি থেকে তিনি কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, মুক্তিযুদ্ধ জাদুঘর, জাতীয় জাদুঘর ও ডাক জাদুঘর যেতে হলে কোন কোন মেট্রো স্টেশনে নামতে হবে, এটির অ্যান্সার দিয়েছেন আমাদের সম্মানিত দর্শক আমজাদ রাফসানি।
পরের স্টেশন উত্তরা দক্ষিণ। This train is bound for Uttara North. Next station is Uttara South.
তিনি লিখেছেন, মুক্তিযুদ্ধ জাদুঘরে যেতে হলে আগারগাঁ স্টেশনে নামতে হবে, জাতীয় জাদুঘরে যেতে হলে শাহবাগ স্টেশনে নামতে হবে এবং ডাক জাদুঘরে যেতে হলে বাংলাদেশ সচিবালয় স্টেশনে যেতে হবে। সেখান থেকে পল্টন এবং গুলিস্তানের মাঝামাঝি জায়গায় ডাক জাদুঘরে যাওয়া যাবে। আমাদের একজন সম্মানিত দর্শক আজিজ আহমেদ এই আইডি থেকে কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, if need to make Dhaka smart city, first of you need to take out all rickshaws from all main road, then only you can make better city.
Uttara Dakshin. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
This is possible only government must take initiative now.
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ঠিকই বলেছেন, রিক্সাগুলোকে আসলে প্রধান সড়কে না রাখাই উচিত। আমরা অনেকদিন আগে দেখেছিলাম যে এই জিনিসগুলো স্ট্রিক্টলি মানা হতো, তো ইদানিং দেখা যায় যে মেন রোডেও রিক্সা উঠে যায়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এগুলোকে আসলে দায়িত্বে থাকা যারা আছেন তারা যদি রিক্সাগুলোকে অ্যালাউ না করেন তাহলে ভালো হয়। এটি আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, লিখেছেন পকেট সাবধান, অর্থাৎ মেট্রো রেলে ভিড়ের মধ্যে পকেট সাবধান রাখার জন্য।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre.
আমরা বেশ কিছু ঘটনা দেখেছি এবং metro rail কর্তৃপক্ষ কিছু পকেট মারকেও গ্রেপ্তার করতে দেখেছি।
This train is bound for Uttara North.
পুরুষ মহিলাদের একটি সমন্বিত টিম যারা পকেট মারের কাজে ছিলেন।
Next station is Uttara Centre.
তো যারা মেট্রোরেলে ভ্রমণ করবেন অবশ্যই অবশ্যই মোবাইল মানিব্যাগ এগুলো খুব সাবধানে রাখবেন ভিড়ের মধ্যে। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী খাদিজা বেগম এই আইডি থেকে কমেন্ট করেছেন, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভাই কেমন আছেন?
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আল্লাহর রহমতে ভালো আছেন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ভাই।
Uttara centre.
Motijheel থেকে কমলাপুরের আপডেট দিবেন please, Karwan বাজার শেরির কাজে কতটুকু এগুলো তার একটি ভিডিও দিবেন প্লিজ।
Doors will open on the left.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেট্রোরেলের ভিডিও প্রতিদিন দেবেন। জুলাই মাস থেকে ভোর জুলাই মাস থেকে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত ট্রেন চলার খবর শুনে আমার খুব ভালো লাগছে ভাই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
জুলাই মাস থেকে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত train চলার খবর শুনে আমার খুব আনন্দ লাগছে ভাই।
Please stand clear of the door.
মেট্রোরেল তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ এবং আপনাকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে কারওয়ান বাজারের মেট্রোরেল স্টেশনের ভিডিওটি পেয়েছেন এবং অন্যান্য ভিডিওগুলো আসবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara Uttar.
July মাস থেকে ভোর থেকে মধ্যরাত পর্যন্ত চলার একটি time frame metro rail কর্তৃপক্ষ ছিল, কিন্তু ইতিমধ্যে আমরা যেটি শুনতে পাচ্ছি যে মেট্রোরেল কর্তৃপক্ষ বলছেন যে তাদের টার্গেট অর্থাৎ পাঁচ লাখ মানুষ দৈনিক যদি চলাচলের চাহিদা তৈরি না হয় তাহলে হয়তোবা ভোর থেকে মধ্যরাত পর্যন্ত চলার সময়টা বৃদ্ধি নাও হতে পারে।
This train is bound for Uttara North. Next station is Uttara North. Uttara Uttar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এটি যাত্রী চলাচল যদি যাত্রী যদি ডিমান্ড থাকে, যাত্রী বেশি চলাচল করেন এবং জনবল যদি পর্যাপ্ত নিয়োগ হয়ে যায় তাহলে এটি সম্ভব হবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
তো যাই হোক, আমরা একটু সামনের দুই একটি মাস দেখলে বুঝতে পারবো মানুষজন কত বেশি চাপ বাড়ছে মেট্রো রেলে, সেটির উপরে ডিপেন্ড করবে সবকিছু।
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। প্লিজ।
যাই হোক, আপনার কমেন্টের জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা চলে আসলাম উত্তরা উত্তরে ফার্মগেট থেকে এবং সকল যাত্রী এখানে নেমে যাচ্ছেন। এই ট্রেন এখানেই শেষ, লেখাও আছে এখানেই যাত্রা শেষ। তো প্রিয় দর্শক চলুন আমরা এখন নেমে যাব প্ল্যাটফর্ম থেকে নিচে।
তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আমাদের সম্মানিত দর্শকবৃন্দের কমেন্ট। যারা কমেন্ট করেছেন সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কোথা থেকে ভিডিও দেখছেন সেটিও জানাবেন, কোনো কোশ্চেন থাকলেও সেটিও জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আরও একবার।
আমরা দেখতে পাচ্ছি অনেক যাত্রীর ভিড় আছে এখানে। এই পাশে সিঙ্গেল টিকিট এবং আমি যে সামনের দিকে লাইনে যাচ্ছি এটা এমআরটি র্যাপিড পাসের জন্য।
এখানে দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড়। যে সকল যাত্রী, এরা ম্যাক্সিমামই হচ্ছে দর্শনার্থী, ঈদ উপলক্ষে ঘুরতে এসেছিল দিয়াবাড়ি উত্তরের পাশে, এবং তারা টিকিট এখান থেকে করছেন। প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকে মেট্রোরেল ভ্রমণ। আশা করি এতক্ষণ এই ভিডিওটি উপভোগ করেছেন। সবাইকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।